বিরিয়ানি বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার। তো আজকে আমরা নিজেরাই বিরিয়ানি রান্না করার পরিকল্পনা করলাম, তাই বাজারের দিকে যাচ্ছি। তো বিরিয়ানি রান্না করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মুরগি। মানে আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। এটা গরুর মাংস দিয়েও বিরিয়ানি রান্না করা যায়, তো আজকে আমরা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো মুরগি কেনার পর আমরা সবজির দোকানে গেলাম, ওখানে কিছু প্রয়োজনীয় সবজি কিনলাম। তো সবজি কেনা শেষ হলে আমরা তেল মশলা এগুলোও কিনলাম। তো বগুড়ার সবচেয়ে বিখ্যাত হচ্ছে দই। দই ছাড়া তো আমাদের কোনো অনুষ্ঠানে চলে না, তাই দইও কিনলাম। দই কেনার শেষে আমরা রুমে ফিরে, মানে হচ্ছে বাসায় ফিরে আমরা এগুলো সব রেডি করে নিলাম। রেডি করার শেষে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ আলু বিরিয়ানির ভিতর দিব, ভাজলে একটু ভালো লাগবে, যার কারণে আলু ভেজে নেওয়া। তো আলু ভাজা শেষ হলে মাংসগুলো সুন্দরভাবে এখানে যে যে মশলাগুলো বিরিয়ানিতে দিতে হয় সেগুলো আমরা দিয়ে মাংসটা একটু রান্না করে নিব। মাংসটা ফিফটি পার্সেন্ট রান্না করে নেব, আর ফিফটি পার্সেন্ট আপনার হচ্ছে যখন বিরিয়ানির মধ্যে দেবো তখন ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। তো প্রয়োজনীয় যে সকল হচ্ছে ইনগ্রিডিয়েন্ট দরকার, মশলা, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ, তারপরে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজগুলো দিয়ে মেখে নিয়ে একটু চুলাতে উঠাই দিলাম। তো এখানে রান্না হচ্ছে, এ রান্না শেষ হলেই তারপরে আমরা অন্যদিকে চালগুলো ধুয়ে নিছি। চালগুলো ধুয়ে নিয়ে আমরা চালগুলো একটু ভেজে নিতে হবে। এই দেখেন চাল ধুয়ে নিয়ে তেলের ভিতর দিয়ে এগুলো একটু ভেজে নিব। চালগুলো ভেজে নিয়ে জাল দেওয়া মশলাগুলো এই চালের সাথে মিশাবো, মিশিয়ে পরিমাণ মতো পানি দিলেই হয়ে যাবে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি হয়ে গেলে আমরা খাওয়ার জন্য এগুলো সুন্দরভাবে বাটি করতেছি, আর মাংসগুলো সবার পাতে পাতে একটু দেখে শুনে দিচ্ছি যাতে সবাই সমানভাবে পায়।
আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায় না।
কি অবস্থা,
ভাই, এর আগে গরুর মাংস দিয়ে হয়েছিল, সেদিন খুব একটা খাইতে পারিনি এবং টেস্টটাও সেদিন বুঝতে পারিনি। তবে আজকের মুরগি দিয়ে হইলেও আজকে টেস্টটা অনেক ভালো হয়েছে এবং আতপ চাউলের যে মুরগি দিয়ে যে বিরিয়ানি, এটা জাস্ট ওয়াও।
এই তো ভাই, খাওয়া দাওয়া।
বসাচ্ছ নাকি?
মামা সেই হয়েছে মামা, আগের বার থেকে অস্থির হয়েছে।